আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়াসানি আল মাসদারু ওয়া হুয়া ইসমুন ওয়া হুয়া ইসমু হাদাসিন ইশতুক্কা মিনহুল ফি'লু ওয়া ইন্নামা সুম্মিয়া মাসদারান লিসুদুরিল ফি'লি আনহু ফায়াকুনু মাহাল্লান লাহু। ক্বালাল বিসরিয়্যুনা ইন্নাল মাসদারা আসলুন ওয়াল ফি'লা ফারউন লিইস্তিকলালিহি বিনাফসিহি ওয়া আদামি ইহতিয়াজিহি ইলাল ফি'লি বিখিলাফিল ফি'লি ফাইন্নাহু গায়রু মুস্তাকিল্লিন বিনাফসিহি। দেখেন, ওয়াসানি মাসদারুন, আওয়ামেলে কিয়াসিয়া সাতটি, সেখান থেকে দ্বিতীয় হচ্ছে মাসদার। তো মাসদার কাকে বলে? ওয়াহুয়া, এবং মাসদার হলো ইসমুন, ইসমু হাদাসিন, মুজা মুজাফিলাই, ইসমু হাদাসিন, হাদাসের ইসিম। মাসদার কিসের ইসিম?
হাদাসের
উশতুক্কা মিনহু, যার থেকে নির্গত হয়, যে হাদাস থেকে নির্গত হয়। উশতুক্কা মিনহুল ফেলু, এটা হলো হাদাস থেকে সিফত। ওয়াহুয়া ইসমু হাদাসিন, মাসদার হলো ওই হাদসের ইসিম, ওই হাদসের উশতুক্কা মিনহু, যে হাদস থেকে নির্গত হয় আল ফেলু ফেল। তাহলে উশতুক্কা মিনহুল ফেলু, আল ফেলু হলো উশতুক্কা এর নায়েবে ফাইল, সম্পূর্ণ মিলে জুমলা হয়ে হাদাসিন মৌসুফের সিফত, মৌসুফ আর সিফত মিলে ইসমু মুজাফের মুজাফিলাই, মুজাফ আর মুজাফিলা মিলে খবর হুয়া মুক্তাদা, ঠিক আছে? ওয়া হুয়া ইসমু, মাসদার হলো ইসমু হাদাসিন, হাদসের ইসিম, এমন হাদসের উশতুক্কা মিনহু, যে হাদস থেকে নির্গত হয় আল ফেলু ফেল, ওই হাদসের ইসিম যে হাদস থেকে ফেল নির্গত হয়, এটা হলো মাসদার।
ইসিম
মাসদার মানে যেটা হাদসের উপর বোঝাবে। হাদস মানে কায়েম বিল গয়র, যেটা অন্যের মাধ্যমে হয়, যেটা যেমন আদ-দরবু মারা, মারাটা অন্যের মাধ্যমে হয় না।
মাধ্যমে
আন-নাসরু সাহায্য করা, সাহায্য করাটা অন্যের মাধ্যমে হয় না, এটা হলো হাদস। হাদসের উপর বুঝাবে, কোন একটি কাজের উপর বুঝাবে যেটা অন্যের মাধ্যমে হয় এবং সেখান থেকে ফেলও নির্গত হবে। কারণ কতগুলো আছে হাদসের উপর বুঝাই, তবে সেখান থেকে ফেল নির্গত হয় না, সেগুলো মাসদার হবে না, সেগুলো ইসমে মাসদার হবে, সেগুলো মাসদারের জাআলি হবে। অন্যান্য মাসদারের নাম আছে, এটা আসল মাসদার হবে না। মাসদার বলা হয় হাদসের ইসিম। কিসের ইসিম?
হাদাসের
উশতুক্কা মিনহু, যার থেকে নির্গত হয় আল ফেলু ফেল, ওই হাদসের ইসিম যে হাদস থেকে ফেল নির্গত হয়, যে হাদস থেকে ফেল নির্গত হয়। উশতুক্কা মজহুলের সিগা, উশতুকি ক ছিল বা ইফতিয়াল থেকে, মাদ্দাসিন কফ কফ। দেখেন দুই নম্বর একটা হাসিয়া দেওয়া আছে, উশতুক্কা মিনহুল ফেলু ইশতিকাক লুগাত মে বামানা ইস্তিখরাজ হে। ইশতিকাক এটা আবিধানিক অর্থে ইস্তিখরাজ বের করা। ইশতিকাক মানে কি করা? বের করা। আর ইসলামে এবং পরিভাষায় উসকে মানা ইয়ে হে কে, তার অর্থ এটি দু লফজ কা তামাম হুরুফে আসলিয়া মে মুশতারাক হোনা, পরিভাষায় ইশতিকাক বলা হয় যে দুইটা শব্দের, দুইটা, একটা মুশতাক মিনহু একটা মুশতাক, দুইটা শব্দের সমস্ত হরফের মধ্যে ইশতিরাক হওয়া, মানে এটার মধ্যে যা হরফ আছে এটার মধ্যেও তা হরফ আছে। ইয়া আকসার মে, অথবা সব হরফের মধ্যে মিল নাই, অধিকাংশ মিল আছে। অধিকাংশ দুইটা হরফের দুইটা শব্দের মাঝে উভয়ের প্রত্যেক হরফ মিল থাকা অথবা অধিকাংশ হরফ মিল থাকা, অধিকাংশ হরফ মিল থাকা। अगर तमाम हुरूफ असलिया में इश्तिराक के साथ সব হরফ মিল আছে, মিল থাকার সাথে সাথে তারতিব মে ভি ইশতিরাক হে, তারতিবের মধ্যেও যদি মিল থাকে, মানে উভয় উভয় শব্দের মধ্যে হুরুফে আসলিয়া মিল আছে, ওটার মধ্যে হুরুফে আসলিয়া যা এটার মধ্যেও তা, ওটার মধ্যে যা এটার মধ্যেও, আবার সাথে সাথে হুরুফ সমূহের তারতিবও মিল আছে। কিও মিল আছে? এরকম যদি হয়, জেসে যেমন দরাবা আউর দরবুন, দুইটা শব্দ বলছে, একটা দরাবা একটা দরবুন, একটা দরাবা একটা, তাহলে দরাবা দরবুন, দরবুন থেকে দরাবা নির্গত হয়েছে, দরবুন থেকে দরাবা নির্গত হয়েছে। অথবা এরকম বলেন দরবুন আউর দরাবা, আগেরটাকে ফেলে মাজি বলেন পরেরটাকে মাসদার, অথবা আগেরটাকে মাসদার বলেন পরেরটাকে ফেলে মাজি, যেটা বলেন না, এই দুইটার মাঝে দেখেন সব হুরুফে আসলিয়া মিল আছে কি নাই। দরাবার মধ্যে হুরুফে আসলি দত র বা, দরবুনের মধ্যে দত র বা, হুরুফে আসলিয়া সব মিল আছে, তারতিবও মিল আছে কি নাই? কারণ দরাবার মধ্যে দত আগে, র আইন কালিমাই বা লাম কালিমাই, দরবুনের মধ্যে একই রকম, দতের ফা কালিমাই র আইন কালিমাই বা লাম কালিমাই। তাহলে হুরুফে আসলিয়া সব মিল থাকার সাথে সাথে তারতিবও মিল আছে। যদি হুরুফে আসলিয়া সব মিল থাকে, তারতিবও যদি মিল থাকে, তো উসকো ইশতিকাকে সগীর কেহতে হে, এটাকে ইশতিকাকে সগীর বলে। হুরুফে আসলিয়া উভয়ের মধ্যে মিল থাকলে এবং তারতিবও মিল থাকলে, প্রথম শব্দের মধ্যে ফা কালিমায় যেই হরফ, আইন কালিমায় যেই হরফ, লাম কালিমায় যেই হরফ, মুশতাকের মধ্যেও যদি একই রকম ফা কালিমায় আইন কালিমায় লাম কালিমায় একই হরফ থাকে, ইশতিকাকে সগীর, ইশতিকাকে। और अगर तरतीब में ইশতিরাক নেহি, এমনি হুরুফ আসলিয়া মিল আছে, মুশতাক মিনহুর মধ্যে যা হুরুফ হুরুফে আসলিয়া মুশতাকের মধ্যে তা আছে, তবে তারতিব নাই। ওখানে যেটা ফা কালিমায় এখানে হয়তো এটা আইন কালিমাই, ওখানে যেটা আইন কালিমাই এখানে হয়তো সেটা লাম কালিমাই, সবগুলো মিল আছে তবে তারতিব মিল নাই। এরকম যদি হয়, উদাহরণ কি, জেসে যেমন জাবাজা, জাবা জিম বা জাল, জাবাজা, আর জাজবুন, মাসদার দিছে কি জাজবুন, তাহলে জাজবুন থেকে নির্গত হয়েছে জাবাজা, উভয়ের মাঝে কিন্তু হুরুফে আসলিয়া মিল আছে। জাবাজার মধ্যে জিম বা জাল, মানে জিম জাল বা আছে, জাজবুনের মধ্যে জিম জাল বা আছে, হুরুফে আসলিয়া ঠিক আছে, তারতিব ঠিক নাই। জাবাজার মধ্যে বা হলো আইন কালিমাই, জাজমুনের মধ্যে বা ছিল যে লাম কালিমাই, জালে টান কালিমাই, এখানে হয়ে গেছে জালটা লাম কালিমাই বা টান কালিমাই। হুরুফে আসলিয়া সব মিল আছে, তবে তারতিব মিল নাই। এরকম যদি হয় তো উসকো ইশতিকাকে কবির কেহতে হে, এটাকে ইশতিকাকে কবির বলে। তাহলে একটা হলো ইশতিকাকে সগীর, যেখানে হুরুফে আসলিয়াও মিল থাকবে তারতিবও মিল থাকবে। আর একটা হচ্ছে ইশতিকাকে কবির, যেখানে হুরুফে আসলিয়া মিল থাকবে তারতিব মিল থাকবে না, আগে পরে হয়ে যাবে। কি হয়ে যাবে? আগে পরে হয়ে যাবে। বুঝছেন এটা? এটা ইশতিকাকে কবির। আবার আগর ইশতিকাক আকসার হুরুফে আসলিয়া মে হে। আচ্ছা, আগে এখন যে দুই প্রকারে গিয়েছে সবগুলোর মধ্যে কিন্তু হুরুফে আসলিয়া মিল আছে, একটার মধ্যে তারতিবও মিল আছে, আরেকটার মধ্যে তারতিব মিল নাই। যদি হুরুফে আসলিয়া মিল না থাকে, হুরুফে আসলিয়ার মধ্যে অধিকাংশ মিল আছে, যে একটা না একটা বেশ কম আছে, হুরুফে আসলিয়ার মধ্যে অধিকাংশ অধিকাংশ মিল আছে, তবে একটা মিল নাই, এরকম যদি হয়, আর বাকি মাখরাজ মে মুতাকারিব হে, অধিকাংশ মিল আছে আর বাকিগুলো মুতাকারিব মাখরাজ, একই মিল নাই তবে মুতাকারিব মিল আছে, মাখরাজের দিক দিয়ে মুতাকারিব। জেসে যেমন না আক, নুন আইন কফ, না আক, সেটা নির্গত হয়েছে নাহকুন থেকে, আবুর নাহকুন, তার দুই শব্দ দেখেন, না আক নাহকুন, না আক নাহকুন, দুই শব্দ না, অর্থ হলো ডাকা, আওয়াজ দেওয়া। এখন না আক নাহকুন থেকে নির্গত হয়েছে, নাহকুনের মধ্যে আছে যে নুনের পরে হা, এখানে হাটা হয়ে গেছে আইন, আর হা আর আইন এগুলো মুতাকারিব মাহারাজ, তবে একই শব্দ নয়, একই শব্দ হয়েছে, অধিকাংশ কিন্তু একই শব্দ আছে, নুন আর কফ মিল আছে, শুধু আইন আর হা এটা হয়ে গেছে মুতাকারিব মাহারাজ, একইভাবে মিল নাই, সেটা হলো ইশতিকাকে আকবর। তাহলে কয় প্রকার হয়েছে?
তিন প্রকার।
যদি হুরুফ আসলিয়া মিল থাকে তারতিবও মিল থাকে, ইশতিকাকে সগীর। হুরুফে আসলিয়া মিল আছে তারতিব মিল নাই, আগে পরে হয়ে গেছে, ইশতিকাকে কবির। হুরুফে আসলিয়া বেশিরভাগ মিল আছে, যে বেশিরভাগ কি আছে, আর কয়েকটা অথবা একটা এটা মুতাকারিব মাহারাজ, মাহারাজ মুতাকারিব ঠিক আছে, হরফ মিল নাই, এরকম যদি হয় এটা হবে ইশতিকাকে আকবর।
মিল আছে। আকবর।
বেশিরভাগ আমরা যেটা ইশতিকাক বলি এখানে ইশতিকাকে সগীর হয়ে যায়। আমরা যেগুলা ইশতিকাক বের করি মাসদার থেকে ফেল যেগুলো বের করি, নাসরুন থেকে নাসর ইশতিকাকে সগীর, ইজতিনাবুন থেকে ইজতানাবা ইশতিকাকে সগীর, তাকাব্বুলুন থেকে তাকাব্বালা ইশতিকাকে, কারণ সবগুলোর মধ্যে মাদ্দাও মিল আছে তারতিবও মিল আছে, ফা কালিমা আইন কালিমা লাম কালিমা তারতিব মিল আছে, তারতিব ঠিক আছে।
সগীর।
আচ্ছা, তো এটা হলো ইশতিকাকে কি, লাস্ট এটা ইশতিকাকে কবির, ইশতিকাকে আকবর কেহলাতা है, এটা ইশতিকাকে আকবর।
সগীর।
কামা ফি জামিউল গুমুজ, যেমনি ভাবে কাফিয়া শরা জামিউল গুমুজের মধ্যে আছে। নাহবিয়ু কে নজদিক, এটা বুঝছেন ইশতিকাক
সবকিছু ঠিক থাকলে বড়।
না, ইশতিকাক মানে হলো যে বের হওয়া, তো যত বেশ কম হয়ে যাবে তত বের হওয়াটা বেশি, যত কম বেশ কম হবে তত বের হওয়াটা কম। এটার মধ্যে তো মানে একটা থেকে একটা বের হওয়া না, তারতিব মিল আছে, হুরুফ আসলীয় মিল আছে, তার মানে ইস্তিখরাজ কম হয়েছে। সবগুলি মিল আছে, শুধুমাত্র হরকতে না পরিবর্তন হয়েছে, তাহলে ইশতিকাক কি হয়েছে? কম, বের হওয়াটা কম হয়েছে। আর যেখানে তারতিব মিল নাই, বের হওয়াটা একটু বেশি হয়েছে। হুরুফ আসলিয়াও মিল নাই, তাহলে বের হওয়াটা বেশি, মানে ওটার সাথে এটা, এখানে তো হরফও মিল নাই, তাই এটার মধ্যে ইশতিকাকে আকবর। আচ্ছা, নাহাবিয়ু কে নজদিক মাসদার মে দু বাতি মুতাবার হে, নাহাবিদের নিকট মাসদারের জন্য দুইটা জিনিস, দুইটা কথা মুতাবর, দুইটা জিনিস লাগবে মাসদার হওয়ার জন্য। কয়টা জিনিস লাগবে? দুইটা। এক তো यही কে, একটি এটি, উসসে ফেল মুশতাক হু, মাসদার হওয়ার জন্য সেখান থেকে ফেল নির্গত হতে হবে। একটি কথা হলো তার থেকে কি নির্গত হতে হবে। দুসরে ইয়ে है কে, দ্বিতীয় হচ্ছে এটি ফেল কি তাকিদ ওয়াকে হো সকে, এটা ফেলের তাকিদ হওয়াটা শুদ্ধ হতে হবে। মফুলে মুতলাক আছে না? মফুলে মুতলাক কয় প্রকার? তিন প্রকার। মফুলে মুতলাক তাকিদি, মফুলে মুতলাক নাউই, মফুলে মুতলাক আদদি। ওই ফেল থেকে এরকম মফুলে মুতলাক হওয়াটা শুদ্ধ হতে হবে। ইয়া উসকি নাও কা বয়ান, হয়তো তার নাওয়ের বর্ণনা হবে, ইয়া উসকে আদত কা বয়ান, অথবা তার আদতের বর্ণনা হবে। তো জিসমে ইয়ে দোনো বাতি মফকুদ হু। আচ্ছা দেখেন, এটা হয়তো পূর্বে উল্লেখিত ফেল থেকে তাকিদ হতে হবে, তাকিদের এটা হয়তো মফুলে মুতলাক তাকিদি হবে, না হয় নাও ই হবে, না হয় আদদি হবে, এরকম মফুলে মুতলাক হওয়া শুদ্ধ হতে হবে। তাহলে কয় কথা হয়েছে মাসদার হওয়ার জন্য? কয় বিষয়? দুই। মাসদার হওয়ার জন্য বিষয় কয়টি? একটা হলো সেখান থেকে ফেল নির্গত হবে, আর একটা ফেলের তাকিদ হওয়া শুদ্ধ হতে হবে। তাকিদের মধ্যে আবার তিনটা চলে আসবে, নাওই হলেও হবে, আদদি হলেও হবে। আচ্ছা, ইয়ে দুনো বাতি মফকুদ হু, যদি এই দুনো বাত, দুনো কথা যদি হারিয়ে যায়, জেসে আলিমিয়াতুন, আলিমিয়াতুন এটা ফেলের তাকিদ হয় না, এটা হলো মাসদারে জাআলি। এটা কি বলা হয় মাসদারে, যেটাকে মাসদার বানানো হয়। আলেম তো সিফাতের সিগা, এখন ইয়ার তা যুক্ত করে মাসদার বানালাম আলিমিয়াতুন, আলেম হওয়া। নাসিরিয়াতুন, দরিবিয়াতুন, এটা মাসদারে জালি, সেটা থেকে ফেলও নির্গত হয় না, আবার সেটা ফেলের তাকিদও হয় না। কাদেরিয়াতুন, ঠিক আছে, কে কাদেরিয়া মানে এটা শক্তিশালী হওয়া, এমনি কাদের মানে শক্তিশালী, কাদেরিয়া মানে শক্তিশালী হওয়া, মাসদার অর্থ হয়ে গেছে না। কে না ইনসে ফেল মুশতাক হোতা হে, এগুলো থেকে না ফেল নির্গত হয়, না কালামে আরব মে মফুলে মুতলাক ওয়াকে হতে হে, নাকি এগুলো মফুলে মুতলাক হয় আরবি ভাষার মধ্যে, একটাও হয় না। ইয়া উসসে ফেল মুশতাক না হু, অথবা তার থেকে ফেল নির্গত হয় না, তবে মফুলে মুতলাক হয়। যেমন ওয়াই হাল্লাহু, ওয়াইলান লাহু, ওয়াইলান ওয়াইলান লাহু মানে হালাকা ওয়াইলান লাহু, হালাকা থেকে ওয়াইলানটা হলো মফুলে মুতলক, এটা মফুলে মুতলক গায়রে লফজ, শব্দ মিল নাই। আত্তু জুলুসান আছে না, জালাস্তু কুউদান, শব্দ এক হতে হবে না, তো অর্থ এক হলে হবে মফুলে মুতলকের জন্য। তো ওয়াইলান যেটা আছে সেটা হালাকা উজ্জ ফেলের মফুলে মুতলক, মফুলে মুতলক তো হয়েছে, তবে ওয়াইলান থেকে ওয়াইলুন থেকে ফেল নির্গত হয় না। মাসদার হওয়ার জন্য ফেল নির্গত হতে হবে, আবার সেটা মফুলে মুতলাক ওয়াকে হওয়া শুদ্ধ হতে হবে, ঠিক আছে? কে ये दोनों মফুলে মুতলাক তো ওয়াকে হতে है, এই দুটোটা মফুলে মুতলাক তো হয় মগর কিন্তু ইনসে ফেল মুশতাক नहीं होता, ফেল নির্গত হয় না এগুলো থেকে। তো ইসতিলাহ নুহাত মে ये दोनों মাসদার नहीं, এই কারণে এই দুটোটা কি নয়, মাসদার নয়। কামা ফি মাহরামে আফন্দি, একটা শরহে জামি সরা আছে মাহরামে আফন্দি, সেখানে আছে, ঠিক আছে? আচ্ছা, এখন বুঝছেন আপনারা মাসদারের জন্য কয় বিষয়? দুই, ফেল নির্গত হতে হবে, এটা মফুলে মুতলাক হওয়াটা শুদ্ধ হতে হবে। এই দুটোটার একটা যদি ফাউত হয়ে যায় সেটা মাসদার হবে না। আচ্ছা দেখেন, ওয়া হুয়া ইসমু হাদাসিন ইশতুক্কা মিনহুল ফেলু, মাসদার বলা হয় এমন হাদসের নাম যে হাদস থেকে ফেল নির্গত হয়, যে হাদস থেকে হাদস মানে হলো কায়েম বিল গয়র, ঠিক আছে? আচ্ছা, এখন মাসদারকে কেন মাসদার বলা হয়? মাসদারকে মাসদার বলা হয় কেন? ওয়া ইন্নামা, ইন্নামা যেখানে থাকবে সেখানে একটা সোয়ালে মুকাদ্দারের জবাব। সোয়াল হলো মাসদারকে কেন মাসদার বলা হয়? যার থেকে ফেল নির্গত বলা হয় এমন একটা হাদস যে হাদস থেকে ফেল নির্গত হয়, এটাকে কেন মাসদার বলে? এটাকে অন্য নামে নামকরণ করা যেত না? বা ইন্নামা নিশ্চয়, সুম্মিয়া নামকরণ করা হয়েছে, তাকে নামকরণ করা মানে মাসদারটাকে যেটা এমন যেটা এমন হাদসের ইসিম যে হাদস থেকে ফেল নির্গত হয় সেটাকে নামকরণ করা হয়েছে মাসদারান, মাসদার বলে। কেন? লিসুদুরিল ফেলি, ফেল প্রকাশিত হওয়ার কারণে, আনহু তার থেকে। কারণ মাসদার মানে প্রকাশস্থল, মাসদার মানে কারণ সদ দাল র সদারা ইয়াসদুরু অর্থ হলো প্রকাশ হওয়া, তো মাসদার ইসমে জরফের সিগা অর্থ হলো প্রকাশ হওয়ার জায়গা। এখন ফেল যদি তার থেকে নির্গত হয়, ফেল যদি তার থেকে বের হয়, প্রকাশ হয়, তার মানে সেটা ফেলের জন্য প্রকাশ হওয়ার জায়গা হলো না। আদ-দরবু থেকে দরাবা বের হয়েছে, তাহলে আদ-দরবুটা দরাবার জন্য প্রকাশস্থল কিনা, সে কারণে এটাকে মাসদার বলা হয়।
জি
এটা বলছে দেখেন, ওয়াইন্নামা সুম্মিয়া, মাসদারকে নামকরণ করা হয়েছে মাসদারান মাসদার বলে, লিসুদুরিল ফেলি, ফেল প্রকাশিত হওয়ার কারণে, আনহু তার থেকে, ফেল তার থেকে প্রকাশিত হওয়ার, ফায়াকুনু সুতরাং সেটি হয়েছে, মাসদারটি হয়েছে মহাল্লান লাহু, মাহাল্লান তার জন্য স্থান।
লাহু
কারণ ফেল যেহেতু মাসদার থেকে নির্গত হয়, তার মানে মাসদারটা ফেলের জন্য স্থান হয়েছে, সে কারণে মাসদারকে মাসদার বলা হয়। মাসদার মানে হলো প্রকাশ হওয়ার জায়গা, মাসদার মানে কি প্রকাশ হওয়ার। আচ্ছা এখন দেখেন মাসদার আসল না ফেল আসল, একটা ইখতিলাফ আছে না, মাসদার আসল নাকি ফেল আসল? বিসরিদের মতে মাসদার আসল, কুফিদের মতে ফেল আসল। এটা বলতেছে দেখেন, কল আল বিসরিয়ুনা, বিসরিরা বলেছে ইন্নাল মাসদার, নিশ্চয় কি মাসদার আসলুন আসল, ওয়াল ফেলা এবং ফেল ফরউন ফরা। মাসদার আসল ফেল কি কেন? মাসদার আসল কেন, ফেল ফরা কেন? লিস্তিকালালিহি, তার স্বাধীন হওয়ার কারণে, মাসদারের স্বাধীন হওয়ার কারণে, বিনাফসিহি নিজে নিজে, মাসদার নিজে নিজে স্বাধীন, মাসদার নিজে নিজে, ওয়া আদমি ইহতিয়াজিহি, ওয়া আদমি আতফে তাফসিরি, মাসদার নিজে নিজে স্বাধীন মানে এটা কিরকম? এটা আতফ হলো আতফে তাফসিরি, মাসদার যে নিজে নিজে স্বাধীন সেটার ব্যাখ্যা করতেছে। একটা আতফ আছে আতফে তাফসিরি, তো আগেরটা যেটা বোঝায় পরেরটাও তাকে বোঝায়, তবে পরেরটা একটু আলোকিত করে আগেরটাকে একটু স্পষ্ট করে দেয়। এটা হলো আতফে তাফসিরি। জানি জাইদুন, আমার কাছে জায়েদ আসলো, এখন আপনারা যে আসছে তাকে আপনারা চিনেন, তবে জায়েদ নামে চিনেন না, তাকে আমর নামে চিনেন। আমি কি বললাম? জানি জাইদুন ওয়া আমরুন, জায়েদ এবং আমর দুজন না, আমার কাছে জায়েদ আসলো অর্থাৎ আমর, এই আতফ হলো আতফে তাফসিরি, দুটোটা তো একটা, আতফের মধ্যে তো ভিন্ন ভিন্ন, এটা আতফে তাফসিরি, দুটোটা একটা হওয়ার কারণে, প্রথমটা একটু অস্পষ্ট হওয়ার কারণে পরেরটার মাধ্যমে স্পষ্ট হয়ে গেছে। তো এখন ইস্তিকালালিহি বিনাফসিহি, যেটা আদমি ইহতিয়াজিহি ইলাল ফেলি, সেটা ঠিক আছে, ইস্তিকালালিহি মাসদারের স্বাধীন হওয়ার কারণে, বিনাফসিহি নিজে নিজে, ওয়া ওয়া আদমি ইহতিয়াজিহি অর্থাৎ মাসদার মুখাপেক্ষী না হওয়ার কারণে, ইলাল ফেলি ফেলের দিকে, নিজে নিজে স্বাধীন মানে ফেলের দিকে মুখাপেক্ষী নয়, নিজে নিজে স্বাধীন মানে তো দুটো একই কথা না, নিজে নিজে স্বাধীন যে কথা, ফেলের দিকে মুহতাজ নয় সে কথা, এটা হলো আতফে তাফসিরি। আতফে কিন্তু ফেল তো নিজে নিজে স্বাধীন নয়, বিখিলাফিল ফেলি, ফেল বিপরীত, ফাইন্নাহু কেননা ফেল গয়রু মুস্তাকিল্লিন বিনাফসিহি, সেটা নিজে নিজে নিজের এতেবারে স্বাধীন নয়, সেটা নিজের এতেবারে কি নয়, তো নিজের এতেবারে স্বাধীন নয় মানে ওয়া মুহতাজুন অর্থাৎ মুখাপেক্ষী, আতফে তাফসিরি অর্থাৎ মুখাপেক্ষী ইলাল ইসমি, কোন দিকে? মাসদার ইসমের দিকে মুখাপেক্ষী না, মাসদার ফাইল না ফেল, ফেল ইসমের দিকে মুখাপেক্ষী না, ফেলের জন্য ফাইল লাগবে না, ফেলের জন্য নাইবে ফাইল লাগবে না, মাসদারের জন্য কি প্রয়োজন? আদ-দরবু মারা শেষ, এখানে আর ফেলের দিকে মুখাপেক্ষী না, মাসদার ফেলের দিকে মুখাপেক্ষী নয়, ফেল ইসমের দিকে মুখাপেক্ষী, ঠিক আছে। সে কারণে মাসদার স্বাধীন হওয়ার কারণে মাসদার হলো আসল, ফেল হলো পরা। মাসদার হচ্ছে আসল, ফেল হচ্ছে কি? এটা হলো বিসরিদের কি কোল, বিসরি দলিল সহ দিয়েছে। চার নম্বর একটা হাসিয়া দেওয়া আছে দেখেন, লিস্তিকলালিহি বিনাফসিহি, মাসদার যে আসল সেটা নিজে নিজে স্বাধীন হওয়ার কারণে ফেলের দিকে মুখাপেক্ষী না হওয়ার কারণে নুহাত বিসরিয়ানে মাসদার কি আসালত, মাসদার কি হামজাতে জবর দিয়ে, ইসালাত না, এটা তো ইসালাত হলো যে বাবি ফালের মাসদার, আফাদা ইউফিদু ইফাদাতান, বাবি ফালের হামজা যেটা আছে সেটা হলো অতিরিক্ত, বাবি ফালের হামজা কতই আদব আদফা ইউদিফু ইদাফাতান, আগসা ইউগিসু ইগসাতান, এখানে হামজাটা মাদ্দা, এটা ফাআলাতুন ওজনে আসলাতুন, ফাআলাতুন ওজনে কি আসলাতুন। নুহাতে বিসরিয়ানে মাসদার কি আসালত পর, বিসরি নাহাবিদরা মাসদারের আসলের উপর চার দালাইল পেশ কিয়ে হে, কয়টা দলিল দিয়েছে বিসরিরা মাসদার আসল হওয়ার উপর? কয় দলিল? চার দলিল।
चून के किताब में मज़कूर दलील मुतलाकान मासदार की असालत पर दलालत करती है। কিতাবের মধ্যে যেটা মাসদার আসল হওয়ার দলিল পেশ করা হয়েছে সেটা যেহেতু মুতলাকান মুতলাকভাবে সামগ্রিকভাবে মাসদার আসল হওয়ার উপর দালালত করে, নাজার বারঅন উহার কারণে সেটা দৃষ্টিতে শারেহ নে উসকো ইখতিয়ার ফরমায়া, শারেহ সেটাকে ইখতিয়ার করেছে। বাকি তিনটা উল্লেখ করে নাই কেন? এটা সামগ্রিক দলিল সে কারণে এটা সর্বক্ষেত্রে মাসদার আসল হওয়ার উপর বুঝাই, কারণ প্রত্যেক ফেল আরেকজনের দিকে মুখাপেক্ষী, প্রত্যেক মাসদার আরেকজনের দিকে মুখাপেক্ষী নয়, ফেলের দিকে মুখাপেক্ষী নয়। এটা যেহেতু সামগ্রিকভাবে প্রত্যেক মাসদারের ক্ষেত্রে এটা প্রয়োগ হয় সে কারণে মুসান্নিফ এটা উল্লেখ করেছে, বাকি তিনটা উল্লেখ করে নাই। যেটা হলে সবগুলো হয়ে যায় সেটা উল্লেখ করেছে আর কি। আচ্ছা, এরপর দেখেন ইখতিয়ার ফরমায়া, এটা ইখতিয়ার করেছে। उस दलील का हासिल ये है कि इस्म अपने माना के इफादा में मुस्तकिल बिनफ्सिही है, ওটা বলতেছে कि फेल की तरह मुहताज नहीं, बखिलाफ फेल के वो अपने माना के इफादा में इस्म की तरह मुहताज है। ওই দলিলের হাসিল মুসান্নিফ যেটা এখানে উল্লেখ করেছে সেটার হাসিল হলো মাসদারে নিজের অর্থ প্রকাশ করার ক্ষেত্রে ফেলের দিকে মুখাপেক্ষী নয়, ফেলে নিজের অর্থ প্রকাশ করার দিক দিয়ে কার দিকে মুখাপেক্ষী, মানে ফাইল লাগে নাইবে ফাইল লাগে, কিন্তু মাসদারের কাছে এগুলার দিকে মাসদার মুখাপেক্ষী নয়।
ইসিমের দিকে
আদর্ব মানে মারা এটুকু যথেষ্ট। বাস ইসিম মুস্তাগনা হুয়া, অতঃপর ইসিম হয়েছে মুস্তাগনা আর ফেল গায়রে মুস্তাগনা। ফেল কি হয়েছে?
মুস্তাগনা
ইসিম হলো যে স্বয়ং সম্পূর্ণ, ইসিম স্বয়ং সম্পূর্ণ নিজে নিজে স্বাধীন, ফেল স্বাধীন নয়। আর মুস্তাগনা আসল হতা है, মুস্তাগনা আসল হয় গায়রে মুস্তাগনা কে লিয়ে, যেটা মুখাপেক্ষী সেটা আসল হয়, যেটা মুখাপেক্ষী সেটার মোকাবেলায় না, সে কারণে মাসদার আসল ফেল করা। তো ইসিম আসল হুয়া, সে কারণে ইসিম আসল হয়েছে, ফেল করা, ফেল কি হয়েছে? এক নম্বর দলিল এটা এখানে দিয়েছে যেটা। দলিলে দুম মাসদার কা মফহুম এক চিজ है, মাসদারের মফহুম হলো কয় বস্তু, মানে মাসদার যে আসল সেটার সেটা ইয়া হলো যে মাসদার যে আসল, মাসদারের মফহুম, মাসদারের অর্থটা হলো যে একটা বস্তুর উপর।
তিন
মাসদারের বোঝাটা কয়টা বস্তুর উপর? মাসদারের বোঝাটা কয় বস্তুর উপর? এক বস্তু। মাসদার মানে আদর মানে মারা। ফেলের বোঝাটা কয়টা? তিনটা। ফেলের ভিতরে কয়টা বস্তু আছে?
তিনটা
তিনটা আছে। ফেলের ভিতরে মানে হাদাস আছে, নিসবত ইলাল ফাইল আছে, নিসবত ইলাল জমান আছে।
হাদাস
ইসতিলাহি যেটা ফেল সেটার ভিতরে কয়টা আছে?
তিনটা
তিনটা। আর মাসদারের মধ্যে কয়টা আছে?
একটা
মাসদারের মধ্যে আছে শুধু হাদাস। মাসদারের মধ্যে আসসালামু আলাইকুম।
হাদাস
আসসালাম। হ্যাঁ, এখন তো পড়ব নাকি? আচ্ছা, যাই কল দিম। আচ্ছা দেখেন, দলিলে দলিলে দুম और वो हदस है, वो की हदस है और मफहूम फेल तीन चीज चीजें हदस जमान फाइल एक तीन के लिए असल होता है। মাসদারের মফহুমটা হলো একটা বস্তুর উপর। মাসদারের মফহুম কয়টা বস্তুর উপর? সেটা হলো হাদস। আর ফেলের মফহুম হলো তিনটা বস্তুর উপর, একটা হলো হাদস, নিসবত ইলাল জমান, নিসবত ইলাল ফাইল। এখন এক আসল না তিন আসল?
এক আসল।
এক আসল, এক কম যেটা সেটা আসল, যেটার মধ্যে বেশি হবে সেটা ফরা। তাহলে যেহেতু এক আসল সে কারণে মাসদার আসল, ফেল ফরা, বুঝছেন এটা? তো মাসদার ফেল কে লিয়ে আসল হুয়া, মাসদার ফেলের জন্য আসল হয়েছে, দুই নম্বর দলিল দিয়েছে এটা।
জি।
দলিলে সিবুম, তিন নম্বর দলিল, अगर মাসদার ফেল সে মুশতাক হোতা, মাসদার যদি ফেল থেকে নির্গত হতো তো উসকে লিয়ে মাদুলুল মে বানিসবতে ফেল জিয়াদা জিয়াদত होती के मुश्ताक मिनहु के मदलूल पर मुश्ताक का मदलूल जियादा हुआ करता है। একটা হলো মুশতাক মিনহু আর একটা হলো মুশতাক। মুশতাক মিনহুর থেকে মুশতাকের মধ্যে অর্থ বেশি থাকে, মুশতাক মিনহুর থেকে মুশতাক যেটা নির্গত হবে এটার মধ্যে অর্থ বেশি থাকে। কারণ আমি ওই শব্দ থেকে এই শব্দকে কেন বের করেছি? নিশ্চয় আরো কিছু অতিরিক্ত ফায়দা পাওয়ার জন্য। যদি মুশতাক মিনহুতে যেটা আছে আমার যদি অর্থ সেটাই প্রয়োজন হয় তাহলে ওখান থেকে আরেকটা বানানোর প্রয়োজন আছে? তা মুশতাক মিনহু মানে একটা শব্দ থেকে আরেকটা বানালাম মানে তার মানে যেটা বানিয়েছি তার মধ্যে অর্থ একটু বেশি হবে। তাহলে মুশতাক মিনহুর মধ্যে অর্থ কম হয় মুশতাকের মধ্যে।
বেশি হয়।
এখন বলেন মাসদারের মধ্যে অর্থ বেশি নাকি ফেলের মধ্যে অর্থ বেশি? ফেলের মধ্যে অর্থ বেশি, মাসদারের মধ্যে অর্থ কম। তা প্রমাণ হলো যে মাসদার থেকে ফেল নির্গত হয়েছে, কারণ যার থেকে নির্গত হয় এটাতে কম থাকে, যেটা নির্গত হয় এটার মধ্যে বেশি থাকে। ফেলের মধ্যে যেহেতু অর্থ কম তার মানে মাসদার থেকে ফেল কি হয়েছে? নির্গত। মাসদার আসল, ফেল ফরা। মাসদার আসল, কারণ যার থেকে নির্গত হয়েছে সেটা আসল হবে, যেটা নির্গত হয়েছে সেটা কি হবে? ফরা। हालांकि मसदर का मदलूल सिर्फ एक हदस है और फेल का मदलूल तीन चीजें और एक तीन से कम होता है, এক তিন থেকে কম না জায়েদ অতিরিক্ত নয়। তো মাসদার ফেল সে মুশতাক না হুয়া, মাসদার ফেল থেকে নির্গত হয়নি, মাসদার ফেল থেকে নির্গত হয়নি, ফেল মাসদার থেকে নির্গত হয়েছে, কারণ মাসদারের মধ্যে অর্থ কম। বুঝছেন এটা?
জি।
দলিলে চাহারুম हर फेल के মাসদার के মিসাল এক মিসাল होती है। প্রত্যেক ফেলের প্রত্যেক হার ফেল কে মাসদার কি মিসাল এক মিসাল होती है। প্রত্যেক ফেলের মাসদারের কয়টা উদাহরণ হয়? দরাবার মাসদার কি? দরবুন।
দরব।
ইয়াদরিবুর মাসদার কি?
আদ-দরব।
দরবুন। ইদরিবের মাসদার কি?
দরব।
লা তাদরিবের মাসদার কি? তাহলে ফেল যেটাই বলেন মাসদার কয়টি?
জি।
তাহলে প্রত্যেক ফেলের মাসদার হয় যে একটি। আর হার মাসদার কে ফেল কি বহুত সি মিসালি, আর প্রত্যেক মাসদারের ফেলের উদাহরণ বেশি হয়। যদি বলা হয় আদ-দরবু মাসদার, এটার ফেলের উদাহরণ দেন, দরাবা বলতে পারবেন, ইদরিব বলতে পারবেন, ইয়াদরিবু বলতে পারবেন, লা তাদরিব বলতে পারবেন। তাহলে এক মাসদারের ফেলের উদাহরণ বেশি কিনা? প্রত্যেক ফেলের মাসদারের উদাহরণ একটা কিনা? তো মাসদার বামান জালাইয়া জার হয়ে, তাহলে মাসদার কম না, ফেল বেশি না? সুতরাং মাসদারটা এটা জার জর এর জায়গায় হয়েছে। জর মানে হলো স্বর্ণরূপা, মাসদারটা হয়েছে স্বর্ণরূপার জায়গায়। আর ফেল বামান জালাইয়া জুয়ুরাত, ফেলটা হয়েছে জুয়ুরাত, জুয়ুরাতে মুখতালিফা, ভিন্ন ভিন্ন অলংকারের জায়গায়, ভিন্ন ভিন্ন, কারণ মাসদার হলো একটি, ফেল হচ্ছে বেশি, ফেল কি সে কারণে মাসদারটা হলো স্বর্ণরূপার জায়গায় আর ফেলটা হলো স্বর্ণরূপা থেকে তৈরিকৃত অলংকারের জায়গায়। ফস জিস তরা জর আসল হে, যেমনি ভাবে স্বর্ণরূপা আসল, আর জুয়ুরাতে মুখতালিফা ফরা, আর স্বর্ণরূপা থেকে যেগুলো অলংকার বানায় সেগুলো ফরা। ইসি তরা মাসদার আসল আর ফেল ফরা, और जब মাসদার ফেল কি আসল করার পায়া তো বাকি মুস্তাক্কা যে ইসমে ফাইল ইসমে মফউল গায়রা কি বি, এটা একটু বুঝেন। বলা হচ্ছে যে মাসদার হলো কিসের জায়গায়? যেহেতু একটা, এখানে স্বর্ণরূপার জায়গায়, আর ফেলের মধ্যে যেহেতু বেশি সে কারণে কিসের জায়গা হয়েছে? স্বর্ণরূপা থেকে তৈরিকৃত অলংকারের জায়গা হয়েছে। এখন বলেন, আচ্ছা মাসদারটা স্বর্ণরূপার জায়গা কেমনে? কারণ স্বর্ণরূপার মধ্যে আছে যে একক, স্বর্ণরূপার মধ্যে শুধু স্বর্ণটাই আছে, রূপার মধ্যে শুধু রূপা আছে। আপনি যখন অলংকার বানাবেন সেখানে স্বর্ণরূপাও থাকবে, আরো কিছু থাকবে। অলংকার কি শুধু স্বর্ণরূপা দিয়ে বানাবেন? স্বর্ণরূপা এগুলোর মধ্যে আরো কিছু মিশ্রিত করতে হবে কিনা? স্বর্ণরূপা এটা বানানোর জন্য এটার মধ্যে একটা আকৃতিও তো আসবে। এমনি স্বর্ণরূপার বললে এটা সুন্দর একটা আকৃতি আছে নাই, এটা দেখে যখন একটা অলংকার বানাবেন সেটা এক ধরনের আকৃতি দিতে হবে, সেখানে আরো কিছু ভেজাল দিতে হলে দিতে হবে, আরো যা কিছু করতে হয় সবগুলো করে এরপর অলংকার বানাবেন। এখন স্বর্ণ যেহেতু বানাবেন, তবে স্বর্ণের মধ্যে আরো কিছু তাসারুফাত করতে হবে কিনা?
স্বর্ণ দিয়ে বানাবেন যে
শুধু স্বর্ণ কতগুলো এখানে রেখে দিলে কি এটা অলংকার হয়ে যাবে? এটাকে আরো কোনো কাজ করতে হবে?
কাজ করতে হবে,
তার মানে স্বর্ণরূপা থেকে যেগুলো অলংকার বানাবেন এখানে স্বর্ণরূপা থেকে আরো বেশি থাকবে, এখানে বেশি কি লাগবে? এমনি শুধুমাত্র স্বর্ণ এগুলো দিয়ে পারবেন না তো। স্বর্ণ দিয়ে স্বর্ণের অলংকার রূপার অলংকার বানাতে হলে স্বর্ণ এগুলাকে তরল করা ইত্যাদি করা আরো অনেক কিছু এখানে মিশ্রিত করতে হবে। এমনি এখানে একটা স্বর্ণের টুকরা রেখে দিলে এটা কেমনে গলে যাবে? এটা গলার জন্য তো কতগুলো কিছু জিনিস দিতে হবে। তার মানে স্বর্ণরূপার অলংকার বানানোর মধ্যে আরো কিছু প্রয়োগ করতে হবে, আরো কিছু যুক্ত করতে হবে। স্বর্ণের মধ্যে বেশি না স্বর্ণরূপার অলংকারের মধ্যে বেশি?
অলংকার হবে।
এখানে আরো কিছু যুক্ত করতে হচ্ছে, এটা তো একটা টুকরা না স্বর্ণরূপা এটা, ঠিক আছে? তাহলে অলংকারের মধ্যে বেশি, মাসদারের মধ্যে যেহেতু কম, ফেলের মধ্যে বেশি। মাসদারটা হয়েছে স্বর্ণরূপার টুকরার জায়গায়, আর ফেলটা হয়েছে স্বর্ণরূপা থেকে তৈরিকৃত অলংকারের জায়গায়। এখন স্বর্ণরূপা এগুলো আসল নাকি স্বর্ণরূপা থেকে যেগুলো আরো কিছু মিশ্রিত করে বানিয়েছেন অলংকার সেগুলো আসল?
স্বর্ণ।
স্বর্ণরূপা আসল না, সে কারণে মাসদার আসল, ফেল করা। এটা হচ্ছে কিসের দলিল? মাসদার আসল হওয়ার চারটি দলিল। বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু।